এই ভিক্ষাবৃত্তিকে আল্লাহ নবী প্রশ্রয় দেননি, সমর্থন করেননি। এক ব্যক্তি, এক সাহাবী এসেছেন নবীর দরবারে, এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু সাহায্য করুন, আমি অভাবগ্রস্ত। আল্লাহ নবী বললেন, তুমি কিরকম অভাবগ্রস্ত, তোমার কিছু নাই? বলে যে না, আমার কিছু নাই। বলে দেখো একেবারে কিছু নাই? বলে যে না, আমার তো একেবারে কিছু নাই। আল্লাহ নবী বলেন, ঘরে গিয়ে দেখো কিছু একটা পাওয়া যায় কিনা। এ ঘরে গেল, আসার সময় একটা কম্বল নিয়ে আসছে। কি নিয়ে আসছে? যে বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমার একটা কম্বল, এটাই আমার সম্বল, এই কম্বলটাই আমার সম্বল। আল্লাহ নবী তার থেকে কম্বলটা নিলেন, নিয়ে সাহাবায়ে কেরামকে বললেন, এটা নিলামে তুলছি, কে আসো এটা খরিদ করবে, কে আসো এটা খরিদ করবে। তখন এটার রেট উঠলো, কেউ 2 দেরহাম, কেউ 4 দেরহাম, কেউ 5 দেরহাম, এইভাবে উঠতে উঠতে 8 দেরহাম বা 10 দেরহাম পর্যন্ত রেট উঠেছে। আল্লাহ নবী এটা বিক্রি করলেন। বিক্রি করার পর ওই টাকার থেকে অর্ধেক টাকা দিয়ে একটা কুড়াল খরিদ করলেন। কুড়াল খরিদ করে বাকি টাকা তাকে দিলেন, যেগুলা দিয়ে আজকের দিনের খাবারের ব্যবস্থা করো। এই কুড়াল নিয়ে পাহাড়ে যাবে, জঙ্গলে গিয়ে কাঠ কেটে বাজারে বিক্রি করবে। এই বাজারে কাঠ বিক্রি করে সেগুলা দিয়ে তোমার পরিবারের ভরণ পোষণের ব্যবস্থা করবে। অল্প দিন, দুই একদিন যাওয়ার পর সে কিছুদিন পরে আল্লাহ নবীর দরবারে কিছু নাস্তা পানি নিয়ে বেড়াইতে আসছে। কি নিয়ে আসছে? নাস্তা পানি। আল্লাহ নবী বললেন, কি ব্যাপার, তুমি নাস্তা পানি কেন নিয়ে আসো? বলে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে সঠিক রাস্তা দেখিয়েছেন। আমি যে পথ অবলম্বন করেছিলাম সেই পথে থাকলে আমি একজন ভিক্ষুক থাকতাম, ভিখারি হতাম, কিন্তু এখন আমি আর ভিখারি নেই। আমার ঘরের প্রয়োজন মিটে গেছে, আমি খুব সুখে স্বাচ্ছন্দ্যের জীবন অতিবাহিত করতেছি, ইজ্জত ও সম্মানের জীবন অতিবাহিত করতেছি। ইয়া রাসূলুল্লাহ, সেই জন্য খুশি হয়ে আপনার জন্য কিছু নাস্তা তৈরি করে আনছি। বলেন সুবহানাল্লাহ। এইটার মধ্যে কত বড় শিক্ষা আমাদের জন্য। এখন তো দেখা যায় আমরা সামান্য অভাবে পড়েছি, সমস্যায় পড়েছি, তাড়াতাড়ি সুদের উপর টাকা গ্রহণ করতে যাই, আছে না? হারাম পন্থা অবলম্বন করি। অনেকে আছে অভাবগ্রস্ত হয়েছে, চুরি করতেছে, ডাকাতি করতেছে, হাইজাকগিরি করে, রাহাজানি করে, ছিনতাই করে। এগুলা কি নবীর চরিত্র নাকি এগুলা মুসলমানের চরিত্র? এগুলা কখনো একজন মুসলমানের চরিত্র হতে, এটা নবীর আদর্শ, নবী শিক্ষা নয়। আল্লাহ নবী একটা ভিক্ষাবৃত্তিকে পর্যন্ত আল্লাহ নবী প্রশ্রয় দেননি, সমর্থন করেননি, বরং সঠিক রাস্তা দেখিয়ে দিয়েছেন। যা আছে সেটা দিয়ে কিভাবে স্বাবলম্বী হওয়া যায় সেই শিক্ষাই নবীর জীবনে রয়েছে, নবীর নুরানি হায়াতে তৈবার মধ্যে আমাদের জন্য রয়েছে, ঠিক কিনা?